আসসালামু আলাইকুম, কথা বলছি ডক্টর তানজিনা আফরিন, রক্তরোগ, থ্যালাসেমিয়া এবং ব্লাড ক্যান্সার বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতালে। তো আজকে প্রথমেই আপনাদের সাথে আমার একজন একজন পেশেন্টের গল্প শেয়ার করব। এক ভদ্রলোক, তার হিমোগ্লোবিন কমে যাওয়ার কারণে তার রক্ত পরিসঞ্চালনের প্রয়োজন পড়ে। তো তার ব্লাড গ্রুপ ছিল বি পজিটিভ এবং তার ছেলের ব্লাড গ্রুপও ছিল বি পজিটিভ। তো তিনি তার ছেলের রক্ত পরিসঞ্চালন করলেন। তো করার পরে আপাতত তেমন কোনো প্রবলেম না হলেও হঠাৎ করে এক দেড় মাসের মাথায় তার শরীর হঠাৎ খারাপ হয়ে গেল। তার জ্বর আসলো, সারা শরীরে র্যাশ, তার লিভার এনজাইম বিলিরুবিন অনেক বেড়ে গেল, লিভারের এনজাইম অনেক বেড়ে গেল এবং তার ডায়রিয়া দেখা দিল, সাথে তার প্যানসাইটোপেনিয়া বা রক্তের কণিকাগুলো সব কমে গেল। তো উনি আবারও ডক্টরের শরণাপন্ন হলেন এবং ডক্টররা তাকে আবার চিকিৎসা করলেন, কিন্তু আলটিমেটলি ভদ্রলোককে আর বাঁচানো গেল না। তো এবং সেই মুহূর্তে আসলে বোঝাও গেল না যে আসলে কি কারণে এরকম প্রবলেমটা হলো। তো আসলে এই সমস্যাটাকে, এই অবস্থাটার নাম হলো transfusion associated graft versus host disease. তো এটা আসলে বলা হয়, আগে বলা হতো যে আপনারা আত্মীয় স্বজন বা আত্মীয় স্বজনের মধ্যে ব্লাড নিলে ভালো বা সেফ, কিন্তু বর্তমানে বলা হয় যে আত্মীয় স্বজন বা ফার্স্ট ডিগ্রি রিলেটিভসদের মধ্যে রক্ত পরিসঞ্চালন না করাই ভালো। কারণ ফার্স্ট ডিগ্রি রিলেটিভস বলতে বোঝায় বাবা মা, ভাই বোন এবং সন্তান বা ছেলে মেয়ে। তো এক্ষেত্রে যেটা হয়েছিল, বাবা এবং সন্তান হওয়ার কারণে তাদের এইচ এল এ যে জিন একটা, সেটার মধ্যে কিছু সিমিলারিটি আছে এবং এই সিমিলারিটির কারণে যে ঘটনাটা ঘটে সেটা হলো দাতা বা যে ছেলে তার বাবাকে রক্ত দিল তার টি লিম্ফোসাইট নামে একটা সেল আছে, যেটা বাবার শরীরে এই জেনেটিক সিমিলারিটির কারণে যে এনগ্রাফমেন্ট করে ফেলে এবং তার অর্গানগুলোকে সে শত্রু মনে করে বিভিন্ন অর্গান এবং টিস্যুকে সে আক্রমণ করে বসে বা তার ক্ষতিগ্রস্ত করে। এটাকে আসলে transfusion associated graft versus disease বলা হয়, যেটা আসলে একটু বিরল, লেস দেন ওয়ান পার্সেন্ট ক্ষেত্রে হলেও এটার ফ্যাটালিটি বা মৃত্যু হার কিন্তু অনেক বেশি। এটার মৃত্যু হার প্রায় নাইনটি ফাইভ পার্সেন্টের মতো। তাই আমরা যদি এই অবস্থাটা ঠেকাতে চাই তাহলে প্রতিরোধই কিন্তু আমাদের হাতে একমাত্র ব্যবস্থা। তার মানে আমরা এই অবস্থাটা এড়ানোর জন্য অবশ্যই নিকট আত্মীয় বা ফার্স্ট ডিগ্রি রিলেটিভসদের ব্লাড নেওয়া থেকে বিরত থাকবো। তো সচেতন থাকুন এবং আত্মীয় স্বজন বা ফার্স্ট ডিগ্রি রিলেটিভসদের মধ্যে রক্ত পরিসঞ্চালন করতে ব্যাহত থাকুন। সুস্থ থাকুন এই কামনায়। ধন্যবাদ।